আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। নতুন একটি সার্কুলার, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, অর্থাৎ এই অধিদপ্তরে কিন্তু একটা নতুন একটা সার্কুলার প্রকাশ করেছে। আপনারা কিন্তু চাইলে এইটাতে আপনারা আবেদন করতে পারবেন। তো পুরো বিজ্ঞপ্তিটা আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবো, সেই জন্য আমি বলি অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি এবং পরীক্ষার আগে কিন্তু আমি সেই সম্পর্কে শর্ট সিলেবাস দিয়ে থাকি। আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো আমি প্রথমে বলে নেবো, এখান থেকে হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক বাস্তবায়নাধীন দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান একম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় 104টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স চালুর লক্ষ্য শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য জনবল নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের হতে নিকট আবেদন গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। তো এখানে একটু বিষয় বলে নেই। তো এটা একটা প্রকল্পের চাকরি এক। দ্বিতীয়ত হচ্ছে যারা ড্রাইভিং করেন তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ, কারণ এগুলোতে অনেকগুলো লোক নিবে। আপনারা চাইলে কিন্তু এটাতে আবেদন করে আপনারা ভালো একটা আপনি ইয়া করতে পারেন, প্রকল্পের আপনি যতদিন আছে একটা ভালো আপনি স্যালারি পেয়ে যাবেন। তো নিচের দিকে আমরা দেখব, তো এখানে আমরা দেখব যে ক্রমিক নং পদের নাম হচ্ছে ফিল্ড ওয়ার্কার, বেতন হচ্ছে সম্মান হিসেবে 20,000 টাকা, পদের সংখ্যা 10 জন। তো আপনার বয়স 18 থেকে 32-এর মধ্যে হলে আপনি কিন্তু আবেদনের জন্য গ্রহণযোগ্যতা পাবেন। তো মাসিক সম্মানিত প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। ন্যূনতম এসএসসি ভোকেশনাল সমান পাস থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অবশ্যই এখানে বয়স 30শে জুন 2025 খ্রিস্টাব্দ হতে 32, অর্থাৎ আপনি 32 বছর পর্যন্ত আবেদন করার সময় আছে। এবং এটাতে এসএসসি এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার বেটার হয়, যেহেতু একটা ড্রাইভিং লাইসেন্স প্রশিক্ষণ কেন্দ্র। তো এবার আমরা দেখব কিভাবে আপনি আবেদন করবেন। এগুলো একটু পড়ে নেবেন। এখান থেকে সাদা কাগজে কম্পিউটার টাইপ করতে হবে। টাইপকৃত প্রার্থীর নাম, পিতামাতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বয়স, বর্তমান ঠিকানা, মোবাইল, ইমেইল, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয় পরিচয়পত্র, এগুলো ইত্যাদি ইত্যাদি লাগবে। এবং প্রকল্পের আওতায় প্রশিক্ষণ ব্যুরো, এটা কাকরাইল, এই ঠিকানায় কিন্তু আপনাকে এটা পাঠিয়ে দিতে হবে। এগুলো বলছে আর কি, তেমন কিছু না। এখানে আবেদনের সাথে একম শ্রেণীর গেজেটের অর্থাৎ সত্যায়িত করতে হবে আপনার কাগজপত্রগুলো যা যা আছে, অর্থাৎ ছবি, জাতীয়পত্র, জন্ম নিবন্ধন, এগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, সত্যায়িত করে নিয়ে আসতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানেরা যে কোটা আছে নির্ধারিত কোটা, সেই কোটা অনুযায়ী পাবে। উপজাতিদের জন্য যেটা আছে পাবে। চাকরি প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মূল আবেদনপত্র নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই পৌঁছায় দিতে হবে, তাহলে কিন্তু আপনি এটাতে গ্রহণযোগ্য পাবেন। এরপরে একটু আমরা দেখবো আপনি এখানে আবেদনের জন্য কি কি নিয়ে আসতে পারবেন, না নিয়ে আসতে পারবেন, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নিন। তো এটাতে আবেদন 6 আগস্ট পর্যন্ত সময় আছে, আপনারা একটু কাজ করবেন। bmet gov.bd গিয়ে কিন্তু আপনারা সার্কুলারটা দেখতে পারবেন, ঠিক আছে।
তো 16/7/2025 প্রকাশিত বিজ্ঞপ্তি, চাইলে আপনারা দেখতে পারেন এবং যারা ড্রাইভিং সম্পর্কে ট্রেড করা আছে তারা আপনারা এটাতে আবেদন করতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।